সুপ্রভাত বন্ধুরা, সামনেই আসতে চলেছে নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশী পুজো আমরা ঘরোয়াভাবে কিভাবে করব সেটারই আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভগবান নৃসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার, তাই নৃসিংহ চতুর্দশীর দিন বিষ্ণুর চতুর্থ অবতারের পুজো করা হয়ে থাকে। নর অর্থাৎ মানুষ, সিংহ অর্থাৎ সিংহ, একসাথে নৃসিংহ কথাটির অর্থ মানুষ সিংহ। বৈশাখ মাসের শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে এই দিনটিতে গোধূলি লগ্নে ভগবান বিষ্ণুর এই অবতারের আবির্ভাব হয়ে থাকে। অত্যাচারী অসুররাজ হিরণ্যকশিপুর হাত থেকে তার শিশুপুত্র পরম ভক্ত প্রহ্লাদ এবং সমগ্র জগৎ সংসারকে রক্ষা করার জন্য তিনি যেহেতু সন্ধেবেলা বা গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই তার পুজো গোধূলি লগ্নে বা সূর্যাস্তের পরে করাই শ্রেয়। এই পুজো করলে শত্রু নাশ হয়, সফলতা লাভ হয় এবং জীবন থেকে অমঙ্গল দূর হয় বলে মনে করা হয়। এই বছর 2024 এবং বাংলার 1431 সালে নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে আগামী 21শে মে বাংলায় 7ই জ্যৈষ্ঠ মঙ্গলবার। চতুর্দশী স্থায়ী হবে 21শে মে 7ই জ্যৈষ্ঠ মঙ্গলবার অপরাহ্ন 4:52 থেকে 22শে মে 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধেবেলা 4:06 পর্যন্ত। নৃসিংহ চতুর্দশীর পরের দিন অর্থাৎ 22শে মে বুধবার সকাল 7:21 মধ্যে এই পুজোর পারণ সম্পন্ন করতে হবে। এবার আসি এই পুজোর ব্রতের নিয়ম সম্পর্কে। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং ব্রতের পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে ভগবান বিষ্ণুর এই অবতারের পুজো করতে হয়। একান্তই যদি কেউ না পারেন উপবাস থাকতে, তাহলে দুধ, ফল, মিষ্টি এইসব আহার গ্রহণ করা যেতে পারে। সম্পূর্ণ উপবাসী যারা থাকবে তারা ভগবান বিষ্ণুর এই অবতারের পুজো করে তার প্রসাদ গ্রহণ করেই উপবাস ভাঙবে। এবারে আসি পুজোয়। প্রথমেই আমরা আচমন করে নেব। হাতে অল্প জল নেব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। এখানে দেখিয়ে রাখি, আমি আগের থেকে আসনটি প্রস্তুত করে রেখেছি। এখানে গঙ্গা জল ছিটিয়ে একটি হলুদ কাপড় বিছিয়ে ওখানে ফুল ছড়িয়ে একটি তুলসী পাতা রেখে দিয়েছি। নৃসিংহদেবের এই অবতারের পুজো করতে গেলে যতটা সম্ভব হলুদের ব্যবহার করা ভালো বলে মনে করা হয়। এবারে আমি ভগবানকে আসনে বসাবো। ভগবানকে আসনে বসানোর একটি মন্ত্র আছে। মন্ত্রটি হলো ইদম আসনম শ্রী নৃসিংহায় নম। এবারে ভগবানকে আমরা আহ্বান করে নেব। আহ্বান মন্ত্রটি হলো স্বাগতম সুস্বাগতম শ্রী নৃসিংহায় নম। এবারে ভগবানকে আমরা স্নানাভিষেক করাবো। স্নানাভিষেকেরও একটি বিশেষ নিয়ম আছে। জলশঙ্খে আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি দেখালাম, এখানে আমি জলটি প্রস্তুত করে নিয়েছি। এটি সুগন্ধি জল। এই জলটিতে আমি দিয়েছি গোলাপ জল, অগরু, কর্পূর। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিই, সেটি হলো হলুদ এবং খানিকটা চন্দন দিয়ে জলটি প্রস্তুত করে নিয়েছি। জলটি এই জলশঙ্খের মধ্যে নিয়ে নেব। নিয়ে এর মধ্যে একটি তুলসী পাতা দেব। দিয়ে ভগবানকে 7 বার ঘুরিয়ে নিয়ে তারপরে তার স্নানাভিষেক করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার এইখানে যে পাত্রটি রাখা রয়েছে এটির মধ্যে এই জলটি আমি ফেলে দেবো। এবারে এই কাপড়টির মধ্যে যে সুগন্ধি জলটি বানিয়েছি সেটি নিয়ে এটি আমি মুছে নেব। এবারে যে মালাটি রয়েছে সেটিতে একটু সাদা চন্দন লাগিয়ে মালাটি আমি ভগবান শ্রী বিষ্ণু অবতার সিংহদেবকে পরিয়ে নেব। এবং তুলসী পাতা, তুলসী পাতা অর্পণের মন্ত্রটি হল এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নরসিংহায় নম বলে একটি তুলসী দল দেব।
কটা তুলসী পাতা দিয়ে দেবো। এবারে তুলসী পাতা সমেত হলুদ ফুল নিয়ে প্রভুর পায়ে আমি ফুল নিবেদন করব। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী নরসিংহায় নমঃ। এবারে সাদা চন্দন সহযোগে এই সাদা পদ্মটি প্রভুর পায়ে নিবেদন করব। নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা চেষ্টা করবেন একটি সাদা পদ্ম প্রভুকে নিবেদন করার। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী নরসিংহায় দেব নমঃ। এবারে প্রভুর পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রং মৃত্যুম মৃত্যুম মামহম। এই সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। এই মন্ত্র বলে আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিয়ে নেব প্রভুকে। প্রভুকে একটু চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ও এখানে ভক্ত প্রহ্লাদ রয়েছেন, তাকেও একটু চন্দনের তিলক পরিয়ে দিলাম। এই দিন চেষ্টা করবেন 21টি তুলসী পাতা প্রভুকে নিবেদন করার, অথবা 108টি। আমি এখানে 21টি তুলসী পাতা জোগাড় করতে পেরেছি, সেটি প্রভুকে নিবেদন করে দিচ্ছি সাদা চন্দনের সহযোগে। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নরসিংহায় নমঃ। এবারে প্রভুর কাছে স্তুতি ও প্রার্থনা মন্ত্র বলে হাত জোড় করে স্তুতি ও প্রার্থনা মন্ত্র বলে নেব। বা স্তুতি ও প্রার্থনা মন্ত্র জোরে জোরে উচ্চারণ করতে নেই, আস্তে আস্তে বলতে হয়। সেটি আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো মন্ত্রটি। আমি স্তুতি ও প্রার্থনা মন্ত্রটি বলে নিচ্ছি। ভগবানকে আমি ভোগ নিবেদন করব। ভগবানকে বিশেষ কিছু ভোগ নিবেদন করতে হয়। প্রথমেই সেই ভোগটি আমি দেখিয়ে নিচ্ছি। এটি হলো পনকম। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে এই ভোগটি ভগবানকে নিবেদন করা হয়। এই ভোগটি নিবেদন করার একটি বিশেষ নিয়ম আছে, সেটি হলো জলশঙ্খের মধ্যে এই পানীয়টি খানিকটা ঢেলে নিতে হয়।
তারপরে ভগবানের হাঁ মুখের কাছে জলশঙ্খটি ধরতে হয়। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে এইভাবেই ভোগটা নিবেদন করা হয় এবং সেখান থেকে শোনা গেছে যে যখন ভগবানের মুখের কাছে ভোগটিকে ধরা হয় এবং তার হাঁ মুখে ঢেলে দেওয়া হয়, আমরা যখন জল খাই তখন যে ঢকঢক করে আওয়াজ হয় সেরকম আওয়াজ শোনা যায়। আমিও ঠিক সেভাবেই এখানে ভোগটি নিবেদন করব। বাদবাকি পানীয়টি ভগবানের সামনেই রাখা থাকে এবং পুজোর শেষে সব ভক্তবৃন্দের মধ্যে ভাগ করে দেওয়া হয়। বলে রাখা বাহুল্য যে ভগবানের প্রত্যেকটি ভোগেই তুলসী পাতা দিতে হয়। আমি পানীয়টি দিলাম, কিছু কুচনো ফল দিচ্ছি নিবেদন করে, সন্দেশ নিবেদন করে দিলাম এবং পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবারে ভগবানের আরতি করে নেব। ভগবানের আরতি একটু বিশেষ পদ্ধতিতে করা হয়ে থাকে। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে এইভাবেই আরতি করা হয়ে থাকে। সে আরতি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে একটি তুলোর মধ্যে খানিকটা আতর নিয়ে নিতে হয়। নৃসিংহদেবের আরতির নিয়ম হচ্ছে আমরা যে কোনো ভগবানকে ক্লকওয়াইজ আরতি করি, কিন্তু নৃসিংহদেবকে অ্যান্টি ক্লকওয়াইজ আরতি করতে হয়। এবং নৃসিংহদেব বা বিষ্ণুর যে কোনো অবতারকে আরতি করার নিয়ম হলো তার পাদদেশে চারবার, নাভিদেশে দুবার এবং মুখমণ্ডলে তিনবার ঘোরাতে হয় এবং সর্বাঙ্গে সাতবার, এইভাবে আরতি করতে হয়। আমিও সেভাবে করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। এবারে এটি প্রথমে ভগবানকে শুকানো হয়, তারপরে নিজের হাতের এই জায়গাটায় লাগিয়ে এই সুগন্ধটা নিতে হয় এবং যত ভক্তবৃন্দ আছে সবার কাছে এই সুগন্ধটি ছড়িয়ে দিতে হয়। এরপরে আমি প্রদীপের আরতি করে নেব। এখানে আমি আজকে তিল তেলের প্রদীপ নিয়েছি। এর মধ্যে খানিকটা হলুদ এবং খানিকটা কর্পূরের গুঁড়ো দেওয়া রয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুগন্ধি ধূপের আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চপ্রদীপের আরতি করে নেব। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। ফুলের আরতি করে নেব। এটির মধ্যে খানিকটা ফুল গুজিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কর্পূরের আরতি করব। কর্পূরের আরতিটি এরকম একটি মাটির সরাতে করা হয়, একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়ে তার মধ্যে কর্পূর দিয়ে করা হয়ে থাকে। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতেও এইভাবেই করা হয়ে থাকে। আপনারা ঘণ্টাধ্বনির সাহায্যেও আরতি করে থাকতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে হাত জোড় করে ভগবানের কাছে আমি আমার মনস্কামনা চেয়ে নেব এবং পুজোয় যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে চেয়ে নেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর কেমন লাগলো আমার আজকের পুজোর ভিডিওটি সেটি কমেন্ট করে প্লিজ জানাবেন। তাহলে আজকের মতন টাটা।